আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস, আমি রায়হান আছি আপনাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে। গাইস, আজকে ছুটির দিন, তো চলে আসলাম পার্কের মধ্যে ঘুরতে নানা ভাইয়ের গাড়ি দিয়ে, নানা ভাইয়ের সাথে। নানা ভাই আমাদের সবাইকে তার গাড়ি দিয়ে পার্কের মধ্যে নিয়ে এসেছে ঘোরার জন্য। এটা রিয়াদে আপনার আবদুল্লাহ পার্ক বলে, এই পার্কের নাম হলো আবদুল্লাহ পার্ক। দেখেন এখানে পার্কটি কত সুন্দর, বাংলাদেশের মতো টিকিট কেটে প্রবেশ করতে হয় না। তো সবাই একসাথে দাঁড়াচ্ছে ছবি তোলার জন্য। এখানে আমি ভিডিও করতেছি, সবাই ভাবছে আমি মনে হয় ছবি তুলতেছি। তো এখানে দেখেন এক এক করে সবাই গেট আপ সেট আপ নিয়ে ছবি তুলতেছে। এখানে দেখেন আমার রাকিব ভাই আর এখানে আমার নানা ভাই আছে, দেখেন সবাই ছবি তুলতেছে। এখন আমরা পার্কের এক মাথা থেকে আরেক মাথায় যাচ্ছি ঘোরার জন্য, একটু দেখার জন্য। দেখেন আমার পিছনে যারা আছে সবাই ছবি তোলার ব্যস্ত, কিন্তু আমি শুধুমাত্র ভিডিও করতে ব্যস্ত আমার একটি ভ্লগ ভিডিওর জন্য। কিন্তু আপনাদের কাছে বন্ধুরা একটি সাপোর্ট চাই। আর এখানে ক্যামেরাম্যান হলো আমাদের রাকিব ভাই। এখানে যত মানুষ আছে সবার ছবিগুলো, প্রায় ছবিগুলো তুলেছে আমাদের রাকিব ভাই। দেখেন তার মোবাইল দিয়ে প্রায় সবার ছবিগুলো উঠেছে। তো এখানে রাকিব ভাই ছবিগুলো তোলার পর তার মোবাইল দিয়ে এখন ছবিগুলো দেখাচ্ছে যে ছবিগুলো কেমন হয়েছে। এখানে আমার এক নানা ভাই সে ছবিগুলো দেখতেছে ছবিগুলো কেমন হয়েছে। আর এইদিকে তাকিয়ে দেখলাম আমার এক নানা ভাই আর কাবিল ভাই এখানে খুবই দুষ্টামি করতেছে, তারা খুবই এনজয় করতেছে ব্যাপারটা, খুবই মজা করতেছে। আর এখানে আমাদের ক্যামেরাম্যান রাকিব ভাই দেখেন ভিডিও করতেছে, তো তারা খুবই মজা করতেছিল এখানে। তো গাইস, পার্কের এই মাথায় বসে থেকে হঠাৎ করে শুনতে পেলাম বাংলা গান। তারপরে এদিকে এগিয়ে এসে দেখি এখানে কয়েকটি বাঙালি গান গাচ্ছে, এখানে ঢোল বাজাচ্ছে এবং গান গাচ্ছে খুবই সুন্দর করে। তো আমি গানটি সরাসরি আপনাদেরকে শোনাবো এবং কিছুক্ষণ পরে কতজন মানুষ হলো এটাও আপনাদেরকে দেখাবো। ভাইটির গলাটি আসলে খুবই সুন্দর, সে খুবই সুন্দরভাবে ঢোল বাজাচ্ছে এবং গান গাচ্ছে। আমরাও ব্যাপারটাকে খুবই এনজয় করেছি। বন্ধুরা দেখতে তো পাচ্ছেন এখানে কত মানুষ হয়ে গেছে। এখানে ছিল তারা 4-5 জন আর আমরা এসেছিলাম। তারপর থেকে পাকিস্তানি, সুদানি, সৌদি যত মানুষ আছে এই পার্কের মধ্যে সবাই গান শুনে এখানে গান দেখতে এসে পড়েছিল। তো বন্ধুরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। বন্ধুরা আজকে পার্কের মধ্যে ঘুরতে এসে অনেক মজা পেয়েছি, অনেক আনন্দ পেয়েছি। যখন বাঙালি ভাইটা বিশেষ করে গান গাচ্ছিল ঢোল বাইরে এবং গান গাচ্ছিল সাথে, তখন আমার কাছে খুবই ভালো লেগেছে। তো নানা ভাই সবাইকে বলতেছে তাড়াতাড়ি গাড়িতে ওঠার জন্য। তো আমি ভাবতেছি সবাই গাড়িতে উঠুক, আমি একটু পরে উঠবো। আমি এখানে সবাইকে ভিডিও করার পরে তারপরে গাড়িতে উঠবো একটু ভেবেছি। আর একটু যদি ভাবি যে আর একটু ভিডিও করবো, বেশি ভিডিও করতে গেলে তারপরে দেখবো কি আমারে ফালাই দিয়ে চলে যাবো। তো আর দেরি না করে গাড়ির মধ্যে উঠে পড়লাম। তারপরে সবাইকে গাড়ির মধ্যে একটু ভিডিও করলাম। আমার এক ভাই কাউসার ভাই সে গাড়ির মধ্যে লাইট অন করে আমাকে ভিডিও করতে সাহায্য করেছে। তো গাইস আজকে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভবিষ্যতে আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা নজরে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।